চলে এসেছি বন্ধুরা আজকের নতুন রেসিপি নিয়ে। তো মোহিনী কিচেনে চলে এসেছি আজকে রান্না নিয়ে। আজ কী রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। সকলকে শুভ দুপুর জানাই। তো দেখো আমি এখানে মাছ নিয়েছি। এখানে এরকম সাইজের এখানে নিয়ে নিয়েছি। এই যে এরকম গাদা নিয়েছি কটা, আর এখানে তিনটে চারটে পেটি আছে, পেটি নিয়ে নিয়েছি। আর এখানে আছে তোমার তা মাছের তেলটা তো একটা ব্যবস্থা করতে হবে, যাই হোক এটা দিলে পরে তিতো লাগবে, এটা আমি ভেজে আগে তুলে নিই, নাহলে পরে তিতো লাগবে। আমি আরেকখানে আরেকটু হলুদ দিয়ে নেবো, ঠিক আছে। এটা আরেকটু হলুদ দিয়ে নিলাম, যেহেতু এর মধ্যে সব কিছু দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখতে থাকো তোমরা, আমি এখানে কি কি দিয়ে দিচ্ছি দেখো। এই যে আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আদা বাটা, রসুন বাটা আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা কেটে নিয়েছি, এই বেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে আছে তোমরা চাইলে ধনে পাতা কুচি করে দিতে পারো, আমি এটা বেটে নিয়েছি। বেটে নিয়েছি এই কারণে দেখতে একটু কালারটা সুন্দর লাগবে, আর বেটে দিলে পরে একটু গন্ধটাও সুন্দর হয়। আর আস্ত আস্ত ধনে পাতা দিলে তোমার সুন্দর গন্ধ বেরোয় না, তো আমি সেই কারণেই করে নিয়েছি। এবার একটু দেখতে থাকো, আমি একটু এটা তেলে দিয়ে নিই। তেলে দিয়ে এখানটায় আমি আলু দিয়ে দেবো।
ঠিক আছে, এখানটায় রয়েছে পাকা টমেটো, এখানে আমি দুখানা টমেটো দিয়েছি, ঠিক আছে, দুটো টমেটো আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমি এগুলো সব ঢেলে দিলাম। অনেক তো খেলে মাছ ভাজা, এবার একটু কাঁচা রকমের ধরে রান্না করো, দেখবে একটা আলাদা স্বাদ আসবে। তো আমি তেলটা এতে দেবো, দাঁড়াও, এইখানে আছে শুকনো লঙ্কার জন্য রেখে দিয়েছি। যারা একটু ঝাল খায়, আমি একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু বেশি করে দিলাম, হয়তো অনেকটা ঝাল হবে, তবুও দিলাম, একটু কালার হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এবার পরিমাণ মতো একটু লবণ দেবো, এটা অতটা লবণ দিয়ে দেবো, লবণ লাগলে পরে আবার দিয়ে দেবো। এবার আমি কাঁচা তেল দেবো, কাঁচা তেলটা দিয়ে আমি একটু ভালো করে দেখো, আমি যদি এইটা দিয়ে দিতাম না, তাহলে এটা তিতো লাগবে। আমি এটা সবটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা গ্লামার চলে আসছে মাখাতে মাখাতে, কত সুন্দর একটা ফ্লেভার আসছে দেখো তোমরা। জানি না এরকম ধরনের কে কে খেয়েছো রান্না করে, আমার তো এই একবার খেয়েছিলাম, খুব টেস্টি লেগেছিলো, আর এবার দ্বিতীয়বার করলাম। পুরো মনে হচ্ছে পুরো যখন চিকেন রান্না হয় এরকমটাই হবে। ছেলেপেলে খেতে চায় না, তখন এই ধরনের সিস্টেমে রান্না করে দিলে দেখবে খেয়ে নেবে চেটে পুটে। আমার এটা দাঁড়াও একটু, এটা একটু রান্না করে নিতে হবে।
যাই হোক, এবার আমি মাছের তেলটা নামিয়ে নেব। এই দেখো আমার মাছের তেল, এটা মাছের তেল হয়ে গেছে। মাছের তেলটা এখানে মাছের তেলটা আমি রান্না করে নিয়েছি।
তো আমি মাখাতে মাখাতে এটা রেখে দিয়েছিলাম, কারণ অন্য একটা কাজ করছিলাম, তার জন্য আমাকে এটা মাখিয়ে নিতে হয়েছে। একটু মাখানোটা সেরে খেয়েছিলাম, তো আমি নতুন করে আবার মাখাচ্ছি। দেখো ভালো করে মাখাতে হবে। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার তোমরা দেখতে থাকো, এই ধরনের এইভাবে কাঁচা মাছগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নেবে, দেখবে একটা আলাদাই একটা অন্য ধরনের রেসিপি, খেয়ে দেখবে খুবই টেস্টিকর হবে। যখন তেলে দেবে তখন গরম মশলা দিতেই হবে, গোটা গরম মশলা, এলাচ লবঙ্গ দিতে হবে। কিন্তু আমার এলাচ লবঙ্গ নেই, আমি দারচিনি আর দারচিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি করে নিয়েছি রুই পাতুরি। আমার রুই পাতুরিটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করবো। তো নামিয়ে নেব। এই দেখো আমার হয়ে গেছে। এই দেখো কি সুন্দর একটা কালারটা, দেখো গ্রেভিটা কি সুন্দর একটা কালার হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নেব, বুঝতে পারি না ঠিক করে, ভিজে গেল দেখো। তো আমি এটা সুন্দর একটা মানে কি বলবো, সুন্দর একটা কালার হয়েছে। দেখো তোমরা দেখতে থাকো। তো আমি এটা নামিয়ে নেব, দেখতে থাকো। এটা রুই পাতুরি, তোমরা চাইলে এইভাবেই রান্না করে খেয়ে নেবে। সুন্দর একটা ফ্লেভার চলে এসছে। অনেকে তো ঝাল করে খায়। দেখো আজকের রুই মাছগুলো খুব ভালো ছিল, যার জন্য আমি করতে পারলাম। সুন্দর একটা কালার চলে এসেছে। নামানোর সময় একটু কাঁচা তেল দিয়ে দেবে। নামানোর সময় একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেবেন। খুব চাইলে কাঁচা তেল দিতেও পারেন, না পারলে নাও পারেন। সুন্দর একটা কালার চলে এসেছে।
আর আমি কিভাবে রান্না করেছি সবই তো আমি আগে থেকে দেখিয়ে দিয়েছি কিভাবে করলে কি হয়। তোমরাও চাইলে এভাবে বাচ্চারা খেয়ে নেবে। বাচ্চারা এখনকার দিনে কেউ আর বাংলা ঝোল খেতে চায় না, কেউ বাংলা ঝোল খেতে চায় না, তাই তাদের জন্য বড়দেরও খুব ভালো লাগে খেতে। আমার তো ঘি ছিল না, তো আমি ঘি দিইনি, আমি এভাবেই দিয়ে দিলাম। ঘি দিলে খুব সেন্ট হয়, আমি এভাবে রান্না করলাম। এই যে আমার হয়ে গেছে রুই পাতুরি। তোমার রুই পাতুরি হয়ে গেল। এবার গরম গরম সার্ভ করতে হবে। কি সুন্দর একটা দেখো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আবার নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকো। তো সবাই খুব খুব ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো সবাই খুব ভালো থেকো। শুভ দুপুর। টাটা।